আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এম্বুস ওয়ালপেপার। অনেকে ভাবতেছেন যে কম বাজেটের ভিতরে বাসা ডিজাইন করবেন, চাইলে এমবসের ভিতরে ডিজাইন করতে পারেন। এটা পানি দিয়ে, এটা ওয়াটারপ্রুফটা কিন্তু পানি দিয়ে কিছু ন্যাকড়া দিয়ে এটা মোছা যাবে, কিছু হবে না। এটা 21 ইঞ্চি বাই 31 ফিট, 57 স্কোয়ার ফিট থাকে এক রোলে, দেখতে পাইতেছেন। এটা 21 ইঞ্চি বাই 21 ইঞ্চি দেখতেছেন। এটা কিন্তু জোড়া বোঝা যাচ্ছে না, দেখতেছেন। এটা এম্বুস ওয়ালপেপার বলে। কম বাজেটের ভিতরে যারা করাতে চান এম্বুস ওয়ালপেপার দিয়ে, তারা আমাদের ক্যাটালগ বই দেখে দেখে নিতে পারেন। এই দেখতেছেন ক্যাটালগ বই, এই দেখতেছেন এম্বুস ওয়ালপেপার। এটা জরিল, এটা হাত দিয়ে খসলেও দেখেন কিছু হবে না, জরিল উঠে নাই, যায় নাই। অনেকে বলে যে ভাই জরিল উঠবে না, এটা জরিল উঠবে না, এটা এম্বুস ওয়ালপেপার, এটা হাত দিয়ে ঘষেন কিছু হবে না। এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন। এটা 57 স্কোয়ার ফিট থাকে এক রোলে। এই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখতেছেন এই সুন্দর ডিজাইন। এই এটা সচরাচর এখন সবাই বাসায় করায়, দেখতেছেন। এরকমের ডিজাইন আপনারা করাতে পারেন আপনাদের বাসায়। এটা অনেক সেল হয় আমাদের, দেখতে পাইতেছেন। এই দেখতেছেন কি সুন্দর এম্বুস ওয়ালপেপার, কম বাজেটের ভিতরে দেখতেছেন। কম বাজেটের ভিতরে যারা এম্বুস ওয়ালপেপার করাতে চান তারা করতে পারেন। এই দেখতেছেন এটা ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে দেখতেছেন। এই দেখতেছেন কি সুন্দর। এই দেখতেছেন অনেকে অফিসে করতে চান 3D এম্বুস ওয়ালপেপার, এই দেখতেছেন এম্বুস ওয়ালপেপার দিয়ে করাতে পারেন। এটা অফিসের জন্য, বাসাও করতে পারেন। এটা ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে। আর অনেক টাকা আপনাদের খরচ হয় বাসায় ইন্টেরিয়র ডিজাইন করতে, দেখতে পাইতেছেন এম্বুস ওয়ালপেপার ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন আপনাদের বাসায়। এই দেখতেছেন, এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন। আচ্ছা, চট্টগ্রাম আছেন আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে একে খান নতুন মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে আমাদের অফিস। আর যারা অনলাইন থেকে দেখতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01820403633। এই নাম্বারে আপনার যেটা ভিডিও ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন এম্বস, এটা ওয়াশেবল, দেখতেছেন। এই দেখতেছেন কি সুন্দর, এই দেখতেছেন কি সুন্দর ওয়াশেবল, ওয়াশেবল দেখতেছেন। হাত দিয়ে ঘষলেও কিছু হবে না, দেখেন আমি আমার হাত দিয়ে এই ঘষতেছি, এটা কিছু হবে না। এই দেখতেছেন কি সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে, এটা গুলো অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন আপনারা। এই দেখতেছেন কি সুন্দর, এই দেখতেছেন এম্বস ওয়ালপেপার, এই দেখতেছেন এটা গুলো আরো সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন।
এরকমের ডিজাইন যেটা আপনার ভালো লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, আমাদের মেসেঞ্জারে নক দিলে পাবেন না। আপনাদের এখন দেখাবো ইন্টেরিয়র ডিজাইন। এই দেখতে পাইতেছেন, এই দেখতেছেন কম বাজেটের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন আপনাদের বাসায়। দেখতে পাইতেছেন অনেক ডিজাইনের, এই দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইন কম বাজেটের ভিতরে করাতে পারেন এম্বস ওয়ালপেপার দিয়ে। এটা ওয়াশেবল, দেখতেছেন এই অনেক সুন্দর লাগতেছে, দেখতেছেন ব্ল্যাক এটা দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে। এই দেখতে পাইতেছেন। আপনাদের যেটা ভালো লাগবে তারা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। এই দেখতে পাইতেছেন ইন্টেরিয়র ডিজাইনের থেকে এটা কোনো দিক দিয়ে কম না, দেখতে পাইতেছেন। এই দেখতেছেন, দেখতে পাইতেছেন কি সুন্দর। আমি আবার বলে দিতেছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01820403633, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের মেসেঞ্জারে দিলে পাবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস আবারও বলে দিতেছি, একেখান নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে আমাদের শোরুম। এই দেখতে পাইতেছেন কি সুন্দর লাগতেছে ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে, দেখতেছেন এটা 21 ইঞ্চি পাশে আর লম্বা হয় 31 ফিট, 57 স্কোয়ার ফিট থাকে এক রোলে। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফেসবুক পেজে, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখতে পাইতেছেন কি সুন্দর, এটা অফিস বাসা বাড়িতে সব জায়গায় লাগাতে পারেন। এটা দেখতেছেন, এটা আরো সুন্দর লাগতেছে, এই দেখতেছেন এটা আছে। চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেগুলো দিয়ে দিব। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, প্লাস 8000 প্লাস কালেকশন আছে। 8000 প্লাস কালেকশন তো এক ভিডিওতে দেওয়া সম্ভব না, এই জন্য আপনারা যদি করাতে চান একটা রুমে, যদি এক রুমে 12 থেকে 15 হাজার টাকার মতো হতে পারে একটা রুমে, এরকমের ওয়ালপেপার দিয়ে করাতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ওয়ালপেপারের এখন ডিসকাউন্ট চলতেছে, যারা আমাদের এম্বস ওয়ালপেপার ডিসকাউন্ট চলতেছে, যারা আমাদের অফিসে আসবেন এবং যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই দেখতেছেন আমাদের পেজে এসে যারা নক দিবেন এক রুমের জন্য আমরা কিছু ডিসকাউন্ট দিব। আর চাইলে ভিডিওটা যারা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে।